হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের ভূতনাথ মাছ কীভাবে কলা পাতায় করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আমি কিন্তু 4টে ভূতনাথ মাছ নিয়েছি। এবারে মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই কলা পাতায় এই মাছ ভাজাটা, এটা কিন্তু বাংলাদেশের বরিশাল নামক একটা গ্রামের কিন্তু ঐতিহ্যবাহী রান্না বলতে পারো। যে কোনো মাছ পাতায় কিন্তু ওরা দিয়ে খেতে খুব ভালোবাসে। আর আমি এই রান্নাটা শিখেছি আমার দিদার কাছ থেকে। আমার দিদা যেহেতু বরিশালে মানুষ হয়েছে, তাই জন্য আমার দিদা কিন্তু এইসব মানে নানা রকমের মাছ পাতায় ভেজে আমাদের খাওয়াতো। যাই হোক, চলো স্নান হয়ে গেছে। স্নান করে এসে আমি চলে এসেছি কলা পাতা কাটতে। আর এটা হচ্ছে আমার বাড়ি, আর বাড়ির পাশে মানে জানলার পাশেই দেখতে পাচ্ছ যে আমার কলা গাছ হয়েছে। তাই কিন্তু আমার কলা গাছের পাতা কাটতে মানে কষ্ট করতে সেরকম একটা হয়নি। যাই হোক, কলপাড়ে চলে এসেছি। এবারে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেবো। আর পিস পিস করে, এত বড় তো দেওয়া যাবে না, পিস পিস করে কাটতে হবে। আর আচ্ছা, তোমরা বলো তো কারা কারা এরকম কলা পাতায় মাছ ভাজা খেতে ভালোবাসো, অবশ্যই একটা কমেন্ট করে জানাও। দেখো, আমি কিন্তু মাছটা তো পরিষ্কার করে নিয়েছি আগে। আর এ দেখো মশলাগুলো আমি করে নিয়েছি। পেঁয়াজ কেটেছি, রসুন, আদা আর লঙ্কা। এবারে এগুলো আমি শিল নোড়ায় ভালোভাবে বাটা করে নেব। মানে হাতে বাটা মশলা দিলে স্বাদটা কিন্তু আলাদা রকমই লাগে। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে করে নিতে পারো। এরপরে দেখো পেঁয়াজটাও কিন্তু আমি বেটে নিচ্ছি। আমি পেঁয়াজটা অল্প একটু বেটেছি, সব কিন্তু বাটেনি। এরপরে চলো মাছটা এবারে মশলা দিয়ে মাখাবো। কুচনো পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে দিলাম আদা বাটা, রসুন বাটা আর একটুখানি পেঁয়াজ বাটা। তারপরে দেখো এবারে গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিলাম পরিমাণ মতন নুন, তারপরে পরিমাণ মতন হলুদ, তারপরে জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো। দেখো এবারে কিন্তু কালারের জন্য দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পরে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবারে সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। ভালোভাবে ম্যারিনেট করলে কি হয়, এই যে আমি গাগুলো কেটে কেটে দিয়েছি ভেতরে, তাহলে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। তো দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে ওপরে কাঁচা লঙ্কা চিড়ে আমি ওপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে তারপরে কিন্তু উনুনে বসিয়ে দেবো। আচ্ছা, এই ক্ষেত্রে কিন্তু উনুনের আঁচটা থাকবে একদমই কমানো। পাতাটা তো দিয়ে দিলাম, আর নিচে দেখলে যে দুটো লেয়ার দিয়ে দিলাম, মানে দুটো পাতা দিয়ে, যাতে এই পাতাটা তাড়াতাড়ি পুড়ে না যায়। তারপরে ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে আটকে দিলাম। আর এটা কিন্তু মাঝখানে মাঝখানে দেখতে হবে তোমার জলটা টেনে এসছে কিনা, কারণ এইটা থেকে তো জল বেরোবে, এবার জলটা টানা পর্যন্ত তোমাকে ওয়েট করতে হবে। তো দেখো ঢাকনাটা খুলে আমি মাঝখানে দেখে নিলাম, দেখো এখনও কিন্তু জল রয়েছে। এবার এটা কিন্তু টানার জন্য সময় দিতে হবে। এটা হতে প্রায় 1 ঘন্টার মতন সময় লাগে। দেখো আমার কিন্তু হয়ে এসেছে, মানে হয়ে গেছে বলতে পারো। যেহেতু দেখো গায়ে দাগও বসে গেছে পাতার, ভালোভাবে জলটাও টেনে গেছে। আচ্ছা, আমি কিন্তু মাঝখানে এটা একবার উল্টে দিয়েছিলাম, মানে ওপরে থালা দিয়ে মানে ভুট করে উল্টে ওই পিঠটা অন্য পিঠটা দিয়ে দিয়েছিলাম। তোমাদের সেটা দেখাতে পারিনি, আমি ভুলে গিয়েছি।
যাই হোক, আমার কিন্তু মাছ paturi রেডি হয়ে গেছে, মানে কলা পাতায় মাছ ভাজা। তোমরা কিন্তু অবশ্যই এই recipe টা বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বারে বারে মনে হবে যেন কলা পাতায় মাছ ভেজে খাই। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটি তোমাদের যদি আজকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।